রান্না একটা নামিয়ে নিলাম, মুরগির গোশ রান্না করে নিয়েছি, সেটা নামিয়ে নিয়ে এবার ভাবছি শিমালু দিয়ে একটা মাছ রান্না করছি। আর এই যে থাকছে শুটকি, তো শুটকি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। তো প্রথমে ভেবেছিলাম রান্না করব না, পরে দেখছি যে যদি এই রান্নাটা না করি হয়তো খেতেই পারবো না। তো শুটকিটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এই এক ইঞ্চি সাইজ করে। আর আগে বলে দিই, শুটকিটা কিন্তু এই শুটকি হলো লইট্টা শুটকি, অনেকে হয়তো চিনে ফেলেছেন এর মধ্যে। তো লইট্টা শুটকি, কাঁচা লইট্টা মাছ কিন্তু কখনোই খাই নাই, তবে শুটকিটা একটু ভালো লাগে। তো এইভাবে আগে বেশ খানিকক্ষণ পানি দিয়ে জাল দিয়ে নিয়েছি। লইট্টা মাছটা একটু শক্ত হয়ে যায় শুটকি হওয়ার পরে। আর লটকা মাছ, লইট্টা মাছ শক্ত শক্ত আমার ভালো লাগে না, একটু ঝুরঝুরাই ভালো লাগে। তো বেশ খানিকক্ষণ জাল দিয়ে যে তুলে নিয়েছি একটা চালনিতে। আর এখানে ফ্রাই প্যানটা মুছে খানিকটা তেল দিয়েছি, তেমন কিছুই দিব না, একটু এক চিমটি জিরা দিয়ে সেখানে পেঁয়াজ আর কুচি করে রাখা একটা ছোট সাইজের রসুন দিয়ে দিয়েছি। শুটকি মানেই তো পেঁয়াজ রসুন আর একটু ঝাল ঝাল, তাই না? তো আপনারা কে কে কেমন করে রান্না করেন জানি না, আমরা কিন্তু শুটকিতে পেঁয়াজ সাথে সাথে রসুনটাও একটু বেশি পরিমাণে দিই, যাতে শুটকির যে গন্ধটা রান্নার পরে সেটা যেন একটু কমে আসে। তো এই তো পেঁয়াজ রসুনটা একটু হা মানে বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। শুটকির লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ শুটকি মাছটা শুকানোর পরে এমনিই কিন্তু প্রচুর নোনতা হয়ে যায়। তো এর সাথে তো এক চিমটি ল হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। তবে মরিচের গুঁড়াটা কিন্তু রাঁধুনি তো, তাই অনেক ঝাল, তো আর শুটকিতে একটু ঝাল ঝালই ভালো লাগে। আসলে কি হয়েছে বলেন তো, শীতের শুরুতেই আমার এবার অসুস্থতা ধরে বসলো। সেই যে সুন্দরবন গেলাম, আসছি কিন্তু অসুস্থতা নিয়ে, এরপরে জ্বর সর্দি ঠান্ডা, মানে যেন পিছু ছাড়তেই চাচ্ছে না। দুই দিন ভালো থাকলে আবার দেখা যায় একটু অসুস্থ। তো মুখের স্বাদটা যে এত বাজে অবস্থা, কি বলবো আর। তো কথার ফাঁকে ফাঁকে বলে দিই, গুঁড়া মশলাগুলো যেগুলো আমরা খাই, লবণ হলুদ মরিচ ধনা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এর সাথে পরিমাণ মতো করে। আর দিচ্ছি একটু হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, জাস্ট। এখন আমি এটা ভালো করে ভুনা করে নিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি এই যে আমার আগে থেকে সিদ্ধ করে রাখা সেই লোট্টা মাছগুলো। তো লোট্টা মাছটা ভালো করে জাল দিয়ে নিলে এরকম একটু ঝুরঝুরা হয়ে যায়, আর সেটাই আমার খেতে ভালো লাগে। তো ওইভাবেই আমি এখন এই, এই পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব দুই তিন মিনিট। তারপরে এর সাথে আমি গরম ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব এক কাপ পরিমাণের।
কারণ শুটকি রান্না কিন্তু খুব সহজ, খেতে কিন্তু অনেক মজা। যারা শুটকি পাগল মানুষ আছেন তারা তো মনে করেন যে শুটকির গন্ধ হলেই থালা ভর্তি ভাত খেয়ে নিতে পারে।
তো আমার অবস্থাটা এমনই হয়েছে, মুখে স্বাদ নাই, কখন কি খেতে ইচ্ছে করছে বলার মতো না। তো আজকে মনে হলো একটু শুটকি, অন্যদিন ভর্তা খেতে ইচ্ছে করে, কিন্তু আজকে আমার শুটকিটা এরকম একটু ভাজা ভাজা ভুনা করে খেতে ইচ্ছে করলো। তো আমার কিন্তু রান্না এই যে এক কাপ পানি দিয়ে লো আঁচে দিয়ে দিয়েছিলেন, এখন একটু ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে গেলে আমার রান্না কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু রান্না কমপ্লিট হওয়ার আগে আমি এর সাথে আরও খানিকটা কাঁচামরিচ অ্যাড করে দেব। রাঁধুনি গুঁড়ামরিচের ঝালের অবস্থা তো জানেন, তারপরে আবার একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা বাসায় আছে, কিন্তু আমি শুটকির সাথে কখনো ধনে পাতা খাই না। তাহলে আমার মনে হয় কেন যেন যে শুটকির মানে আসল মজাটা আর খুঁজে পাই না, তাই ধনে পাতাটা আমি আর শুটকিতে অ্যাড করছি না। এই তো এখন যতটুকু একটু ঝোল আছে এটা একটু শুকিয়ে নেব, গামাখা গামাখা একটু ভুনা হবে। এরপরে আমার কিন্তু রাইস কুকারে ধোয়া ওঠা গরম ভাত কমপ্লিট। আর তর্স হচ্ছে না ভিউয়ার্স, আপনারা কেউ কিছু মনে করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই তো রান্না এখন কমপ্লিট। আমি থালিতে ভাত তুলে নিয়ে এই শুটকি মাছ দিয়ে আমি একটু গরম গরম খেয়ে নেব। কেউই এখনও খায় নাই, রান্না কমপ্লিট করছি মাত্র। তো আমার কেন জানি মনে হলো এটা দিয়ে আমি একটু ভাত খেতে পারবো, তাই আমি আগে একটু ভাত খেয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।